বন্ধুরা নমস্কার। টেলিড্রামা হায় রাজনীতি। হ্যাঁ জিতেন, তোরা রাজনীতিটাকে না একেবারে শেষ করে দিলি রে, শেষ করে দিলি। এই প্রজন্মের ছেলেমেয়েরা না রাজনীতি মানে কি জানবে জানিস? ধর্মান্ধতা, উন্মত্ততা, গুন্ডামি। ছি ছি ছি। কাল না আমি যখন টোটোয় করে ফিরছিলাম না, যে অটো চালক ভদ্রলোক ওর স্ত্রী আর ওই ছেলেকে নিয়ে ফিরছিলেন। তো ছেলেটি টিউশন করে আসছিল, ও রামকৃষ্ণ মিশনে ওকে পড়ায় বারাকপুরে। আমার না ওই ছেলেটিকে দেখে আর পরিবারটিকে দেখে, অটো চালায় ওর বাবাকে দেখে আর কি, আমার না ভেতরে এমন একটা সন্তোষ আসলো না, আমি তখন বলতে বাধ্য হলাম বাচ্চাটিকে, আমি জানো তো তুমি তো বড় হবেই, শ্রী রামকৃষ্ণ সারদা মা আর বিবেকানন্দের আদর্শে বড় হচ্ছে তো, তোমার রাস্তা একেবারে পরিষ্কার, কিন্তু তোমার থেকে তোমার বাবা কিন্তু বেশি ক্রেডিট পাবে। কেন জানো? ওই ভদ্রলোক এরকম চোখে এরকম আঙুল তুলে দেখাবে, এই দেখো এনার ছেলে না জজ হয়েছে, এনার ছেলে না ব্যারিস্টার হয়েছে, এই এনার ছেলে না একজন বড় ইঞ্জিনিয়ার হয়েছে। <laughs> সমস্ত কৃতিত্ব তোমার বাবা পাবেন। তুমি তো বড় হয়েছো, মানুষ হবে, এই মানুষটাকে দেখে সবাই শিখবে, জানো তো, সবাই তাকে দেখতে আসবে, তোমার থেকে বেশি ইন্টারেস্টেড হবে এনার প্রতি। আর তোকে দেখে কি ভাববে বলতো? তোর এই যে গরুর দড়ির মতো মোটা চেন পরে আছিস না সোনার, আর এই যে এত গাড়ি টাড়ি চলছিস, ব্যবসা করছিস, তোকে কিন্তু লোকে দেখে ঘৃণা করবে। বলো ওই দেখ তোলাবাজের ছেলে, তোর ছেলেকে দেখিয়ে বলবে ওই দেখ তোলাবাজের ছেলে, আর ঘৃণা করবে এক রাশ। কত মানুষের যে চোখে জল আর অভিশাপ করাচ্ছিস, একবার ভেবে দেখিস। ছি ছি ছি, তোদের মতো ছেলেগুলোকে না আমি ডান্ডা মেরে এই পলিটিক্স থেকে আমি তাড়িয়ে দিতাম। কিছু না পেয়ে এখানে ব্যবসা ধান্দা করতে এসছো, কিন্তু আমাকে তো মুক্তি দিচ্ছে না, না আমাকে ভালোবেসে রাজনীতিতে রাখেনি কিন্তু, আর এত বড় একটা দায়িত্ব দিয়েছে। আর তোদের এই যে না আমি ছাল ছাড়িয়ে কথা বলছি কেন জানিস? তোদের আমার এই কাজকর্ম দেখে না আমার আর সহ্য হচ্ছে না, কিভাবে তোরা মানুষকে শোষণ করছিস। আমি এখান থেকে সরে যেতে চাই এই রাজনীতি থেকে, এই পঙ্কিলতা থেকে। আমাকে দেবে না সরতে, কেন জানিস? তোদেরই স্বার্থে। কোটি কোটি মানুষ আমাকে দেখে, তোদের মতো মানুষগুলো এই পার্টিটা আশ্রয় করে আছে এই আমাকে দেখে। কোটি কোটি মানুষ আমাকে এখনো বিশ্বাস করে, ভরসা করে, জানে এই মানুষটা দলে থাকলে পরে এই কাউকে বেগরবাই হতে দেবে না, মেরে ঠিক করে দেবে। তোদের নেতাগুলোকে আমি তো ছাল ছাড়িয়ে কথা বলি, আসুক তো দেখে আমার সঙ্গে কথা বলতে।
আমি তিনটে বিষয় নিয়ে না এম এ করেছি, একটা হলো পলিটিক্যাল সায়েন্স, একটা হলো দর্শন, আর একটা হলো ইকোনমিক্স। আমার সঙ্গে কেউ কথা বলতে আসে না। কথা বলবো কি, সব মূর্খ কোথাকারে কতগুলো। আমি বলি যে বাবা রেহাই দাও, আমি রাজনীতি থেকে সরতে চাই, আমাকে সরতে দেবে না। তার কারণ কি? ও জানে যে এই লোকটা যতদিন থাকবে তবু দুই পাঁচটা ভোট পাবো, তবুও লোকে একটু এই শয়তান বদমাইশগুলো তবু প্রাণে বেঁচে যাবে না, তো ঠেঙিয়ে ঠিক করে দেবে। ছি ছি ছি, তোদের না আছে পেটে বিদ্যা, আর মানুষ কি করে সহ্য করছে। আমি তোদের ভোটে টিকিট দেওয়া তো দূরের কথা, তোদের ত্রিসীমানায় ঘিসতে দেবো না, তোদের সব কারবার আমি বন্ধ করে দেবো। এই গুন্ডাগিরতি করছিস না, তোকে ওই অটো ভদ্রলোকের মতো, তুই তো আর ভদ্রলোক না, এই অটো টোটো চালাবো, তো সমস্ত সম্পত্তি আমি বাজেয়াপ্ত করে দেবো। দেখি কার বুকের পাটা আছে, আসুক। আর আমি শোন, আমি তোদের মতো এরম ভীতু কাপুরুষ নই। আমায় যদি কেউ তোরা টুকরো টুকরো করেও কাটিস না, আমি হাসতে হাসতে মরে যাব। কিন্তু আয়, আমাকে একা মারবি তোরা, একশোটা লোক মরবি, আমি নিজে মারবো তোদের, ওই সিনেমার হিরোদের মতো না। এখনো শুধরে যা, ভালো হ, নিজের ছেলে মেয়েগুলোর কথা চিন্তা করে ভালো হ, ভাল লাগবে। ওই যে একদিন শপিং মল টলে যাচ্ছি, সেই যে গোটা মোটা গরুর দড়ির চেন পরে, তো দেখি রে এই তোলাবাজ, এই দেখ তোলাবাজের ছেলে, ভাল লাগবে তখন। এই যে পাড়ায় থাকিস না, তোদের ঘৃণার চোখে দেখে, অভিশাপ বয়ে বেড়াচ্ছিস। ভাব এগুলো, মরবি যখন না জল পাবি না, টাকাই পড়ে থাকবে, দু নম্বরই টাকা, না পাবি সুখ, না পাবি শান্তি, তোর ছেলেমেয়েরাও তোকে ঘৃণা করবে। যা এখন যা, যা বললাম এটা মাথায় রাখিস, আর তোর এই বন্ধু বান্ধব সাকরেতগুলোকে বোঝাস, নাহলে কিন্তু তোদের আমি ভবিষ্যতে না ওই এক একটাকে না ওই মোড়ে মোড়ে বসাবো ভিক্ষা করতে। যা, চলে যা। নমস্কার বন্ধুরা।